এটা হচ্ছে চায়না। চায়নাতে সফরে দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে এসি ব্যবহার করে ওনারা। এই যে এসিগুলি লাগানো, এসিগুলি লাগানো, কিন্তু এসিগুলি প্রত্যেকটা সিঙ্গেল অ্যাঙ্গেলের উপরে, সিঙ্গেল অ্যাঙ্গেলের উপরে বাংলাদেশের মতোই রিক্সের জায়গায় লাগানো, লেভেল জায়গায় লাগাইছে, হ্যাঁ, কিন্তু সিঙ্গেল অ্যাঙ্গেলের উপরে, মানে পরবর্তীতে যে রিপেয়ার করবে, রিপেয়ার করার মতো দাঁড়ানোরও কোনো জায়গা নেই। হ্যাঁ, এই যে সব বিল্ডিংয়ের মধ্যে এসি আছে, প্রচুর এসি। হ্যাঁ, প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে প্রচুর এসি, প্রত্যেকটা সিঙ্গেল অ্যাঙ্গেলের উপরে লাগাইছে, সিঙ্গেল অ্যাঙ্গেলের উপর লাগাইছে। দেখেন এগুলো কিভাবে ওরা করে জানি না অবশ্য। দেখাই যাচ্ছে সিঙ্গেল অ্যাঙ্গেলের উপরে, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল দুইটা অ্যাঙ্গেল, দাঁড়ানোর কোনো জায়গা নেই, প্রচুর পরিমাণ এসি। হ্যাঁ, আমাদের দেশে থেকেও বেশি পরিমাণ এসি। এটা হচ্ছে অন্য একটা স্টেটে, অর্থাৎ গুয়াংজুর সেনজেন এরিয়ার মধ্যে, সেনজেনে। এটা অতটা শহর এরিয়া না, অতটা একবারে প্রপার শহর এরিয়া না, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। বাট এটা হচ্ছে এমনি নিজস্ব ব্যবহারের জন্য অফিস তেমন একটা নাই। আর বাসাবাড়ি হলো এই যে এই ফ্ল্যাটগুলি, এই যে অ্যাপার্টমেন্ট, এটা সব বাসাবাড়ি, বাসাবাড়ি এসিগুলো অ্যাপার্টমেন্ট, বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট, কিন্তু কোনো দাঁড়ানোর জায়গা নেই, লেভেল একদম। ওই ছোটো ছোটো বারান্দা দিচ্ছে এসএস করে, কিন্তু ওইটার উপর দাঁড়ানোর কোনো স্কোপ নেই। এই প্রচুর পরিমাণে এসি। এখানে আরও হাই রিস্ক মনে হইতেছে, এখানে যারা লাগায় খুব মানে রিস্ক নিয়ে নিয়ে অনেক কাজ করে, রিপেয়ার করে বা কিছু। হ্যাঁ, এই দেখায় যে প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে যে পরিমাণে এসি লাগাইছে, প্রচুর পরিমাণে এসি, যা আমাদের দেশের থেকে অনেক বেশি পরিমাণ ইউজ করে। আবহাওয়া তো আমাদের দেশের মতো অতটা গরম না, কিন্তু এসি ছাড়া তো থাকা যায় না, ফ্যান দিয়া তো আর থাকে না। আর এসির দাম কম দেখে দেশে এসি ব্যবহার করে। হ্যাঁ, এই যে বিল্ডিংটা তো দেখানো হয়েছে, এটা পুরোটা একবার একটা না, এখানে এসি আর এসি। এরকমই পুরো শহরের মধ্যেই এভাবেই দেখা যায়। ওই পাশে একটা অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটা বিল্ডিংয়ে এসি আছে। এটা এই যে বারান্দা, টেম্পোরারি বারান্দা বানাইছে এনারা। এনারা পার্মানেন্ট বিল্ডিংয়ের সাথে যে পার্মানেন্ট বারান্দা দেয় আমাদের দেশে, এই দেশে পার্মানেন্ট কোনো বারান্দা নেই। কনসেল করে যে বারান্দা দেয়, আর যেটা যেটাকে প্ল্যানিং করে যে বারান্দা, এই বারান্দা প্ল্যানিং বারান্দা নাই, এটা এক্সট্রা বারান্দা বানাই দেয় ওই উপর থেকে এসএস দিয়া একটু টেম্পোরারি বানাইয়া এটা এরা ইয়া করে। হ্যাঁ, এত জায়গা থাকা সত্ত্বেও এরা দেখলাম যে কোনোটাই পার্মানেন্ট বারান্দা নেই, সব বিল্ডিংয়ের মধ্যে একই এই হলো অবস্থা। চাইনিজ ছেলেপেলে এনারা এখানে আবার একটা রেস্টুরেন্টের মতো, ওনারা এই যে ঝিনুক পোড়াইতেছে, ঝিনুক ঝিনুক দিয়ে খাওয়াবে, ঝিনুক। হ্যাঁ, ঝিনুক ভাজে ফ্রাই করবে, যেটা গ্রিল করে আমাদের দেশে গ্রিল, ঝিনুক গ্রিল, ঝিনুক গ্রিল দিয়ে খাওয়াবে আর কি। এখানে ভেজিটেবল ডিম দিয়া এরা চাইনিজ বানায় বানায় খাওয়ায়। হ্যাঁ, তো আর এখানে লিচু আছে প্রচুর পরিমাণ এই মার্কেটগুলি। হ্যাঁ, এখানে এদের এখন অফিস টাইম শেষ। সুপারি, পান, সুপারি, সুপারি আমাদের দেশে থেকে ছোট ওই একই সুপারি, পান খুব কম মানুষই খায়, তারপর শখের বসে অনেকে খায়। এটা হলো একটা চত্বর। হ্যাঁ, এই যে লিচু দেখাই যাচ্ছে যে লিচু, দেশের লিচু, এগুলি এখানে ভালোই চাষ হয়। যেখানে যাই সব জায়গায় লিচু দেখি। আর এই একটা অ্যাপার্টমেন্ট দেখা যায়, এই অ্যাপার্টমেন্টেও প্রচুর পরিমাণে এসি লাগানো। এই যে এসিগুলি হয়তোবা এই যে বারান্দা, টোটালে কোনো মানে পার্মানেন্ট বারান্দা নেই। আর সানসাইডও করে না, সানসাইডও তো নাই বলতে গেলে। হ্যাঁ, সানসাইডও নাই। ছোট ছোট ওই যেখান থেকে বারান্দাটা করছে ওটা ওখান থেকে ছোট ছোট হয়তো দুই একটা সানসেটের উপরেই বারান্দাটা সেট আপ করছে দুই একটা বিল্ডিংয়ে। আর এটা দেখাই যায় পুরোটা লেভেল করে দেয়। এই যে ওই পাশে যে বিল্ডিংগুলো, এই পাশে যে একটা বিল্ডিং, এই যে কত উঁচু উঁচু বিল্ডিংগুলোতে এই যে এসিগুলো যে লাগাইছে, এই যে এই জানালাগুলি যে এসএসের, এইটার উপর দাঁড়ায়ও কিন্তু কাজ করার কোনো সুযোগ নাই, কারণ সেটাও ভাঙ্গা চুরা যাওয়ার রিস্ক থাকে। তো এরা যে কীভাবে কাজ করে এটা খুব দেখা প্রয়োজন, এটাও দেখতে হবে। আর একটা সময় যদি সামনে পড়ে যায় তো ভিডিওটা করব। এটা চায়না সেনজেন এরিয়ায়, হ্যাঁ, সেনজেন এরিয়ার মধ্যে পড়ছে। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেখানে আসছিলাম হলো মোবাইল ফ্যাক্টরি ভিজিট করার জন্যে। তো আসার পরে এই বিষয়টাও ভিডিও করে নিলাম, যে যেহেতু এসি রিলেটেড যারা কাজ করে এদের হেল্পফুল হবে বা একটা অভিজ্ঞতা বাড়বে যে আমাদের দেশের থেকে অনেক রিস্কের এরা কাজ করে।